হ্যালো এভরিওয়ান, আজকে আমি আমার এক বান্ধবী যাচ্ছি একটা নিজেদের কাজে। কাজ ছাড়াও নিজেদের মধ্যে একটু সময় কাটানো। আসলে সারাদিন সংসারের কাজকর্ম করার পর নিজেদেরকেও সময় দেওয়াটা খুবই দরকার। এই যে আমার পাশে যে বসে আছে সে আমার ছোটোবেলাকার বান্ধবী নয়, তার সাথে হয়তো খুব বেশি দিনের পরিচয়ও আমার নয়, তার সাথে আমার তিন বছরের পরিচয়। কিন্তু আমি তাকে এতটাই বিশ্বাস করি যে মনে হয় তাকে বিশ্বাস করে যদি সব কথা বলি সে হয়তো আমার বিশ্বাসের মর্যাদা দেবে। সবাইকে তো আসলে সব কথাটা বিশ্বাস করে বলা যায় না, তাই ওকে আমি খুবই ভরসা করি। আমার মনে হয় যে আমি এমন কারোর দিকে বন্ধুত্বের হাত বাড়িয়েছি যে আমার সেই বন্ধুত্বের দাম রাখতে পারবে। দেখো, নিজেদের কাজ বাজ মিটিয়ে আমরা চলে গেছিলাম সেই স্কুল লাইফের জীবনটা ফিরে পেতে। স্কুল লাইফে সেই বেরোবার টাইমে, ছুটির টাইমে যেমনি আমরা আলু কাটা খেতাম, আজকে ঠিক সেই অনুভূতিটাই আমরা আবার অনুভব করলাম। তারপরে যেহেতু দুপুরে বেরিয়েছি, ঘরে খাওয়া তো একঘেয়ে হয়ে গেছে, তাই তো একটু বাইরে খাওয়া দাওয়া করতেই হবে। তাই বাইরে খাবার দাবার খেয়ে বেশ ভালোই দিনটা কাটিয়ে চলে গেছিলাম বাড়িতে। টাটা।